আমার নাম মাবিয়া রহমান। আমার একুশ সপ্তাহ চলছে। আমি পরশুদিন আলট্রা করিয়েছিলাম, আলট্রার রিপোর্টটা ভালো আসছে, কিন্তু আমি কালকের থেকে আমার নড়াচড়াটা বুঝতে পারছি না, বাচ্চার মুভমেন্টটা। তো সেক্ষেত্রে আমার একটু আমি টেনশনে পড়ে গেছি।
ও আচ্ছা, পঁচিশ সপ্তাহ চলছে?
একুশ।
একুশ সপ্তাহ চলছে।
একুশ সপ্তাহ, আচ্ছা একুশ সপ্তাহ। আর আপনি আরেকটু পরে নাড়াচাড়া বুঝবেন।
হ্যাঁ, আপনার তো অ্যান্সার জানাই আছে।
<chuckles>
<chuckles> আসলে মাবিয়া, জি জি জি, উনার আসলে টেনশনের কিছু নাই।
যা আপা আপনার কাছে হ্যাঁ।
এই সময় আসলে হালকা হালকা নড়াচড়া বোঝা যায় তো, তো হয়তো উনি মাঝে একটু বুঝেছেন, এখন আবার বুঝতেছেন না, তো উনি ভাবছেন যে হ্যাঁ কি জানি হয়ে গেল। আহ, দর্শক আপনি একেবারে চিন্তা করবেন না, আপনি আহ, ধৈর্য ধরে অপেক্ষা করেন, বাচ্চা নড়বে আর আপনাকে বুঝাবেন এটা হবে না। সুতরাং একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আরো ঘন্টা দুই সপ্তাহ পরে আপনি দেখবেন এত বেশি মুভমেন্ট বুঝবেন, তখন আবার ফোন দিবেন যে ম্যাডাম এত নড়ছে, এটা কি খারাপ কিনা।
যে বেশি। দৌড়াদৌড়ি শুরু করবে কিছুদিন পরেই।
জি জি সেটাই।
<chuckles>